তো হ্যালো ফ্রেন্ডস, চলো আজ তোমাদের নিয়ে যাব টালা প্রত্যয় বাণী বন্দনাতে। তো চলো, আর সামনেই সরস্বতী পুজো, পুরো পুরো ভিডিওটা প্রথমে শুধু দেখতে থাকো। তো কি লেখা আছে? টালা প্রত্যয়, কি লেখা বলো? চব্বিশে নাইনটি নাইন, পঁচিশে একশো, অর্থাৎ টালা প্রত্যয়ে চলে এসছি আমরা আজকে।
চব্বিশে নিরানব্বই আর পরের বছর একশো বছর।
আর এই যে খুব সুন্দর করে লাইটিং করা, দারুণ লাগছে দেখতে। আর বাইরে থেকে এখনো সাউন্ডটা শুনতে পাচ্ছি। তবে হ্যাঁ, টালা প্রত্যয় দুর্গাপুজো দেখতে চলে আসিনি আমরা। তোমরা হয়তো ভেবে থাকতে পারো যে আবার দুর্গা ঠাকুর দেখে চলে এসেছি, একদমই না। সামনে আছে সরস্বতী পূজা, একদম।
কালকে সরস্বতী পুজো, তোমরা যখন ব্লগটা পাবে তখন সরস্বতী পুজো চলবে।
তো চলো, খুব সুন্দর, দারুণ লাগছে এটা দেখতে। তো এটা হয়তো সম্ভবত কালকে জ্বালাবে।
এটা আলোটা জ্বালায়নি।
তো চলো আমরা ঠাকুরটা দেখি। চলো, অসাধারণ, ওফ দারুণ, জাস্ট দেখো, নেট দিয়ে দিয়ে নেট দিয়ে দিয়ে পুরো প্যান্ডেলটা করেছে, অসাধারণ। আর তার ঠিক উল্টো দিকে একটা দূরে দেখতে পাচ্ছি আমি নটরাজের মূর্তি, দারুণ। চলো, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, মানে টালা প্রত্যয় সব দিক দিয়ে সেরা, এটা আপাতত প্রমাণ, একদম দারুণ। তো এই হচ্ছে সেই প্যান্ডেল, অসাধারণ লাগছে। তো চলো ভেতরে ঢোকা যাক। আর ঢোকার মুখে সিঁড়ি, সিঁড়ির বাইরে খুব সুন্দর একটা গেট,
ওই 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 মোবাইলটা এখানে
দারুণ লাগছে দেখতে। ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা তোমরা তো শুনতেই পাচ্ছ, অসাধারণ বাজছে।
দারুণ দারুণ দুর্গা পুজোর ফিল আসছে।
সেই সঙ্গে সরস্বতী একদম, আর সামনে সরস্বতী ঠাকুর, ওটাও দারুণ দেখতে লাগছে, তো অসাধারণ লাগছে, দারুণ ডেকোরেশন। ডেকোরেশনের কোনো কথা হবে না। সামনে ঠাকুরটাও আছে, চলো তোমাদের দেখাবো।
ঠাকুরটার মুখটা খুব সুন্দর,
দারুণ দারুণ, খুবই সুন্দর, অসাধারণ সাজ, দারুণ লাগছে। আর বেশ লোকজনও এসছে, আর অসাধারণ ডিজাইন, এইটা কিন্তু মানতেই হবে।
ডিজাইনটা দেখো,
পুরোটাই এখানে দেখতে পাচ্ছি আমরা নেট, মানে বাঁশের গায়ে নেট জড়িয়ে আর কি করা। এই দেখো, নেট দিয়ে দিয়ে এত সুন্দর করে ডিজাইনটা করা, খুবই সুন্দর, অসাধারণ। আর এই হচ্ছে সেই মা সরস্বতী, যাকে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো।
মাথায় আবার সাদা গোলাপের এই জোড়া।
চোখটা দারুণ করেছে কি।
দাঁড়া একটা তোমার ছবি তুলে।
এই হচ্ছে সেই মায়ের মূর্তি, অসাধারণ। তো পেছন দিকটা কি আছে চলো দেখা যাক। বাহ, সুন্দর করে সবাই গোল গোল যেতে পারবে। অসাধারণ কাজ কিন্তু, কি দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর সত্যি খুবই সুন্দর, অসাধারণ।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো এই বাণী বন্দনা ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।